বন্ধুরা, আজ আমরা আবারও চলে এলাম কলকাতা সোদপুরে। কলকাতা সোদপুরে এর আগেও আমাদের ভিডিও রয়েছে, একদমই পাইকারি শাড়ি ঘরে। পাইকারি শাড়ি ঘরে এর আগেও আমাদের ভিডিও রয়েছে, আমরা দেখতেই পাচ্ছি একদম হিউজ স্টক রয়েছে। পরিচয় করুন দাদার সাথে। নমস্কার দাদা।
নমস্কার।
এর আগের তো ভিডিওতে আপনারা ভালো রেসপন্স পেয়েছেন অবশ্যই।
একদমই আপনার চ্যানেল থেকে প্রচুর কাস্টমার এসছে, তার জন্য আবার আবার দ্বিতীয় পার্ট নিয়ে চলে এসেছি। আমরা যেখানে দাঁড়িয়ে সোদপুরের বুকে দাঁড়িয়ে এইচবি টাউনে যে হোলসেলে এত কাস্টমার আপনার চ্যানেল দিয়ে পাবো সেটা আমরা ভাবতে পারিনি, তার জন্য নেক্সট আবার একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আগের দিন যেমন আমাদের ভালোবাসা দিয়েছেন, আজকের ভিডিওতেও আমরা কিন্তু সেই সেম টু সেম ভাবে কিন্তু ভালোবাসা পেতে চাই, তার জন্য কিন্তু আজকে ভিডিওটা করা হচ্ছে।
আচ্ছা আচ্ছা,
আর আমাদের এখানে কিন্তু আগেই বলে দিই, সব ধরনের শাড়িতে ডিল করা হয়, সব ধরনের, মানে ছাপা দিয়ে শুরু করে হ্যান্ডলুম, তাঁত, জামদানি, কি লাগবে আপনার এ টু জেড।
সব ধরনের শাড়িতে ডিল করা হচ্ছে, সব রকমেরই থাকছে।
এই ভিডিওতে দিচ্ছি মাত্র মাত্র নব্বই টাকা ব্র্যান্ডেড ছাপা, কলকাতার বুকে এত কম রেটে আপনাদের কেউ দিতে পারবে না, এটুকুনি চ্যালেঞ্জ, নব্বই টাকার মধ্যে
নব্বই টাকা ব্র্যান্ডেড ছাপা। কি বলছো দাদা, নব্বই টাকা ব্র্যান্ডেড ছাপা? আচ্ছা, ভিডিও দেখে কাস্টমার আসলে কি সেই মালটা পাবে দাদা?
একদম। এর আগের বারও যারা এসেছে তারাও কিন্তু বলেছে যে ভিডিও দেখে এসে কিন্তু প্রচুর কিন্তু কমেন্ট করেছে আপনাদের চ্যানেলে, আপনি রিভিউটা শুধু নিয়ে নেবেন, তাহলেই বুঝতে পারবেন আমাদের এখানে যেটা বলা হয় সেটাই দেওয়া হয়।
হুম, আচ্ছা, একদম ভিডিওর প্রথমে তো শুনতে পেলাম আজকের ভিডিও কি অফার রয়েছে আর কি কি শাড়ি দেখতে পাচ্ছি।
একদম।
তো যারা আপনাদের সাথে নতুন যুক্ত হতে চায় সেই ক্ষেত্রে আপনাদের সব নেম এবং লোকেশনটা জেনে নেব।
এটা রয়েছে কলকাতার বুকে, প্রপার কলকাতার বুকে সোদপুরে রয়েছে এসবি টাউনে।
হুম হুম
এর আগেও প্রচুর লোকের সাড়া পেয়েছি আমাদের এই দোকানে, যারা এসছেন তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ যে আমাদের এতটা ভালোবাসা দেওয়ার জন্য। আর যারা নতুন ভিউয়ার্স আছে এই চ্যানেলে, যারা দেখছেন আমাদের ভিডিও, তাদেরকে বলবো আপনাদেরও কিন্তু অবশ্যই আসতে হবে, এসে পাইকারি রেটে আপনারা মাল পাবেন, টোটালটাই হোলসেল হয় এখানে একদম।
হুম হোলসেল হয় এখানে। আচ্ছা, যেহেতু একদম কাছাকাছি চলেই এসেছে ঈদ আর চৈত্র সেল, একদম ঈদ চৈত্র মাস তো পড়েই গেছে একদম। তো আজকে কালেকশন প্রথম থেকে কি কি দেখতে পাচ্ছি আমরা? প্রথম কালেকশন কি দেখবো আমরা?
দেখুন আমাদের কাছে তো সবই পাওয়া যায়, একটা দোকান সাজাতে যাবতীয় যা শাড়ির আইটেম লাগে সবকিছু পেয়ে যাবেন একদমই।
হুম, সবকিছুই পাওয়া যাচ্ছে।
তাছাড়াও পেয়ে যাবেন আমাদের এখানে নাইটি পাবেন, পেটিকোট পাবেন, লুঙ্গি পাবেন, গামছা পাবেন, মানে একটা দোকান সাজাতে সবকিছুই পেয়ে যাবেন।
হুম হুম
তো আজকে আমি ফার্স্ট ভিডিওর আগে কিছু কথা বলে নিই।
হুম
যেসব দিদিভাইরা, যেসব দাদারা বাড়িতে বসে বসে আছেন, কাজ নেই, তাদের ক্ষেত্রে বলবো আপনারা যদি মনে করেন দু হাজার টাকাও নিয়ে কিন্তু business করতে পারবেন।
আচ্ছা,
তার জন্য আমাদের কিন্তু কোম্পানি আপনাদের সাথে অবশ্যই পাশে দাঁড়িয়ে থাকবে আপনাদের সাথে।
হুম
তো আপনাদের একটাই কথা বলবো, আপনারা যদি মনে করেন ছোট থেকে বড় কিছু করতে চান তাহলে কিন্তু মা অন্নপূর্ণার সাথে জয়েন্ট হতে পারেন।
হুম হুম
কেননা আমাদের এখানে এমন একটা প্রতিষ্ঠান যেখানে ছোট বা বড় এটা কোনো ভেদাভেদ করা হয় না, সবাইকে আমরা সমানভাবে দেখি, যেন একটা কাস্টমার যে দু হাজার টাকার মাল নেবে সেও যেন একদিন এক লাখ টাকার মাল নিতে পারে, সেই জায়গাটাই আমরা রাখতে চাই।
হুম
আর আরেকটা কথা বলে দিই, যেসব ভাই বোনরা যারা ভাবছেন অল্প পুঁজি নিয়ে ব্যবসা করবেন, মালটা বেচতে পারবো কি পারবো না, এটাও কিন্তু অনেকে কিন্তু ব্যাপার হয়ে দাঁড়ায় যখন আপনারা যখন ভাবেন যে একটা business করব।
আচ্ছা
সেই ক্ষেত্রে বলবো আপনারা যদি মনে করেন যে ব্যবসা করবেন, সেই ক্ষেত্রে দুটো চারটে যদি মাল আমার কাছ দিয়ে নিয়ে গিয়ে যদি থেকে যায়, সেক্ষেত্রে আমরা কিন্তু এক্সচেঞ্জ অফারও রেখেছি একদম।
আচ্ছা, রিটার্ন হয়ে যাচ্ছে তার মানে। আচ্ছা, এক্সচেঞ্জ করে একদম নতুন শাড়ি নিয়ে যেতে পারছে।
নতুনত্ব আবার দিয়ে দেবো, আপনারা আবার বেচবেন। আমরা চাই আপনাদের একদিনের নয়, আমি একদিনে business ভরসা করি না, আমরা চাই লং business করতে, লং টাইমের জন্য।
আচ্ছা, লং টাইমের জন্য একদম।
তার জন্য বলবো maa annapurna saree ঘরের সাথে আপনারা যুক্ত হন। আমাদের এমনই একটা প্রতিষ্ঠান যেখানে কোনো ঠকবার ভয় নেই, আর শাড়ি এমনই একটা business যেখানে এই শাড়ি পচবে না, গলবে না, এমন কোনো ব্যাপার নেই। আর শাড়ি কিন্তু কোনো এমআরপি হয় না।
আচ্ছা
এইটুখানি বলবো, আপনারা যেটা কিনবেন আমার দোকান থেকে সেটা আপনারা ডবল প্রফিট করতে পারবেন, সেই জায়গায় দাঁড়িয়ে থেকে আমি বলতে পারি এই ঘরে বসে।
আচ্ছা, তো চলুন এক এক করে কালেকশনগুলো দেখে নেওয়া যাক।
তো ফার্স্ট কালেকশন দেখাবো আমাদের খাদি দিয়ে আজকে স্টার্ট করব।
আচ্ছা, খাদি থেকে।
হ্যাঁ, আমাদের যেটা সব থেকে আকর্ষণীয় যে শাড়িটা থাকে আমাদের মাত্র আর মাত্র পেয়ে যাবেন নাইনটি নাইনে, নাইনটি নাইনে পেয়ে যাবেন হ্যান্ডলুমের উপরে, হ্যান্ডলুমের উপরে।
হুম হুম নাইনটি নাইন। আচ্ছা, হ্যান্ডলুমের উপরে।
তো নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো, এদিকে রয়েছে, দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা, নাইনটি নাইন। হুম,
এই দেখুন, এটা রয়েছে একশো চল্লিশ টাকার মধ্যে, একশো চল্লিশ টাকার মধ্যে।
একশো চল্লিশ টাকার মধ্যে,
যদি কেউ মনে করে যে এক পিস দু পিস করে নেবে, সেই ক্ষেত্রে দাম কিছুটা বাড়বে।
একদমই সস্তার মধ্যে চলে আসছে। আচ্ছা,
এইগুলো সব দশ পিসের সেট বলছি রেট।
হুম,
আর যদি কেউ মনে করে যে আমরা দশ পিস করে নিতে পারবো না, দেখুন ব্যবসা করতে গেলে সব মাল দশ পিস করে কেনা যায় না, সেই ক্ষেত্রে আমরা পাঁচ পিস করেও দেবো, ঠিক আছে?
সেটাই। আচ্ছা, পাঁচ পিস করেও দিচ্ছেন।
একশো চল্লিশ টাকাই দাম ধরবো, ঠিক আছে?
আচ্ছা,
এই দেখুন নেক্সট এই একটা দেখাচ্ছি একশো পঁয়তাল্লিশ টাকা।
ব্লাউজ পিস থাকছে না এগুলোর সাথে?
হ্যাঁ, সব ব্লাউজ পিস রয়েছে, বাটিক প্রিন্ট।
হুম, বাটিক প্রিন্ট রয়েছে, কালার রঙের তো গ্যারান্টি থাকছে না?
হ্যাঁ, কালার রঙের প্রত্যেকটা দাদা গ্যারান্টি, কোনো কিছু যদি হয়ে যায় সেক্ষেত্রে আমি আছি।
হুম
আপনাদের দোকান ছেড়ে তো আমি চলে যেতে পারবো না, আপনাদের পাশে আমি সারা জীবন দাঁড়িয়ে থাকবো, কোনো অসুবিধা নেই। কালার উঠবে না, একটুখানি গ্যারান্টি দিতে পারি। এই দেখুন একশো সত্তর টাকা।
হুম, একশো সত্তর টাকা
হ্যাঁ, এই দেখুন,
একদম হ্যান্ডলুম থেকে শুরু হচ্ছে। তাছাড়াও তো আজকে ছাপার থেকে শুরু করে সব রকমেরই আইটেম দেখতে পারবো না?
একদম একদম সব ধরনের দেখাবো।
আচ্ছা আচ্ছা,
এই দেখুন, এই একটা দেখুন মাত্র দুশো কুড়ি টাকা, দুশো কুড়ি টাকা।
দুশো কুড়ি টাকা
এই একটা দেখুন কাঁথা স্টিচ, কাঁথা স্টিচ।
কাঁথা স্টিচ।
আর আমাদের কিন্তু ভিডিও যারা দেখছেন, এই ভিডিওটা দেখুন সারা বছর থাকে একটা ভিডিও।
হুম,
তো ভিডিও আজকে যা রেট থাকবে মালের, আজকে যা মালের যা রেট থাকবে, দেখুন দশ দিন পরে দশটা কমতেও পারে বাড়তেও পারে। তো আপনার ভিডিওটা দেখার সাথে সাথেই চলে আসুন ব্যবসা করার জন্য, এরকম সেম টু সেম রেট পেয়ে যাবেন।
আচ্ছা, দশ টাকা। হুম হুম,
এই দেখুন, এর দাম রয়েছে মাত্র আড়াইশো টাকা।
আড়াইশো টাকা।
হ্যাঁ, এই একটা কালেকশন দেখাবো তিনশো কুড়ি টাকা, তিনশো কুড়ি টাকা।
তিনশো কুড়ি
নেক্সট দেখাবো বেগমপুরি, দুশো আশি টাকা, দুশো আশি টাকা।
বেগমপুরি। আচ্ছা, ফিশ মোটিফের মধ্যে না? ফিশের মাছের ডিজাইন রয়েছে।
হ্যাঁ, মাছের মধ্যে রয়েছে দুশো আশি টাকা,
দুশো আশি টাকা, একদম সফটের মধ্যে রয়েছে এগুলো সব।
একদম সফটের মধ্যে। গরমের মধ্যে এইসব শাড়িগুলো খুব চলে, ঠিক আছে?
আচ্ছা,
সেরকমই আমি শাড়ি দেখাবো, যেসব গরমে খুব কমফোর্টেবল হয় ব্যবহার করতে, সেই সব শাড়িই দেখাবো।
হুম হুম,
এই দেখুন মাত্র দুশো আশি টাকা, দুশো আশি টাকা।
দুশো আশি টাকা হ্যান্ডলুম।
হ্যান্ডলুম, হ্যান্ডলুম তো একশো চল্লিশ টাকা দিয়ে আমাদের স্টার্ট, খাদি স্টার্ট নাইনটি নাইন থেকে, ঠিক আছে?
হুম হুম,
এই দেখুন, এই একটা হ্যান্ডলুম পাবেন মাত্র তিনশো চল্লিশ টাকা।
তিনশো চল্লিশ টাকা।
এই একটা পেয়ে রয়েছে তিনশো পঞ্চাশ টাকা, বাংলাদেশের পপকর্ন শাড়ি, পপকর্ন শাড়ি।
আচ্ছা, বাংলাদেশের পপকর্ন। হুম
দেখুন অনেক মানে ভিউয়ার্সরা যারা রয়েছে, যারা business ক্ষেত্রে ভিডিও দেখে, অনেক মিসগাইড হয়ে যায়। কিরকম আপনারা দেখছেন যে আমরা কিন্তু কম দামের মাল দেখাচ্ছি বলে কিন্তু কম দামেরই সব বেচি এরকম কিন্তু নয়, যে পঞ্চাশ টাকার শাড়ি দেখিয়ে দেবো সেই কাপড়টা কিন্তু খুব ভালো হবে এরকম কিছু নয়।
হুম। আচ্ছা।
যেরকম আপনি দাম দেবেন সেরকমই আপনাকে আমি কোয়ালিটি দেবো, এটা কিন্তু মাথায় রাখতেই হবে।
একদম।
আপনি ভাববেন না দেড়শো টাকার কোয়ালিটি আপনাকে পাঁচশো টাকার মতন দেবো, পাঁচশো টাকার কোয়ালিটি কিন্তু আপনাকে হাজার টাকার মতন দেবো, সেটা কিন্তু কোনোদিনই ভাববেন না।
হুম।
আপনি যেরকম মাল নেবেন সেরকমই কোয়ালিটি হবে, ঠিক আছে? কিন্তু কোয়ালিটি এইটুকুনি বলতে পারি যে দেড়শো টাকার শাড়িটা নিয়ে গিয়েও আপনি হাফ লাভ করতে পারবেন, এইটুকুনি বলতে পারি, ঠিক আছে?
আচ্ছা।
কোয়ালিটি যথেষ্ট ভালো হবে সেই অনুযায়ী। এই দেখুন একশো আশি টাকা, একশো আশি টাকা।
একশো আশি টাকা।
এবার কিছু বুটিক টেস্ট দেখাই দাদা।
Boutique test.
দেখুন কম দামের তো অনেক রয়েছে, একশো সত্তর টাকা, একশো ষাট টাকা, একশো আশি টাকা, দেড়শো টাকা, দুশো টাকা, আড়াইশো টাকা, অনেক রয়েছে। এবার একটু একটু দেখুন, সবাই যেমন কমাও পছন্দ করে না, সবাই ভালো পছন্দ করে না, একটু দামের মধ্যে।
হুম।
তো সে ফার্স্টে কমা দেখালাম, একটু দামের মধ্যে দেখাই।
হুম।
এই দেখুন এইটা হচ্ছে ছশো পঞ্চাশ টাকা বুটিক কালেকশন। এই একটা দেখাচ্ছি চারশো পঞ্চাশ টাকা, এটা কিন্তু দাদা হাতে প্রিন্ট করা রয়েছে, চারশো পঞ্চাশ টাকা, ঠিক আছে?
চারশো পঞ্চাশ টাকা। চারশো পঞ্চাশ টাকা।
এই দেখুন এই একটা বুটিক কালেকশন দেখাচ্ছি পাঁচশো কুড়ি টাকা, পাঁচশো কুড়ি টাকা।
পাঁচশো কুড়ি টাকা। হুম।
এই একটা দেখাচ্ছি একদম সব দাদা, মানে কাপড় ফিল করবেন, মানে মাখমের যেমন মাখম যেমন হয়, যে নরম যেরকম হয় সেরকম টাইপের এসব কাপড়, ঠিক আছে?
একদম সফটের মধ্যে। হুম। একদম।
এই দেখুন পাঁচশো তিরিশ টাকা, কাঁথা স্টিচ, হ্যাঁ অরিজিনাল হাতে হ্যান্ডমেড করা রয়েছে কাঁথা স্টিচ, চারশো পঞ্চাশ টাকায়, চারশো পঞ্চাশ টাকা।
পাঁচশো তিরিশ। আচ্ছা, কাঁথা স্টিচ রয়েছে, অরিজিনাল কাঁথা স্টিচ রয়েছে না এগুলো? আচ্ছা, চারশো পঞ্চাশ টাকা।
এবার কিছু লিলেনের কালেকশন থাকে, গরম যেহেতু এসছে লিলেন তো অবশ্যই দেখানো দরকার, গরম সিজনে লিলেন খুব ভালো চলে।
লিলেন কালেকশন, একদম।
তো লিলেনের কিছু কালেকশন দেখিয়ে দিই, চারশো পঞ্চাশ টাকা উইথ ব্লাউজ পিস। হ্যান্ডলুম মানে ব্লাউজ পিস, জামদানি মানে কিন্তু বারো হাত, আর কিন্তু সিল্ক মানে ব্লাউজ পিস, খাদি মানে ব্লাউজ পিস।
হুম।
এটা কিন্তু মাথায় রাখবেন, প্রত্যেকটা আইটেম আমি বারবার বলতে পারবো না যে ব্লাউজ পিস, এইগুলো কিন্তু সব ব্লাউজ পিস থাকবে, যেগুলো দেখালাম সেগুলো ব্লাউজ পিস।
ব্লাউজ পিস থাকছে এগুলোর সাথে।
দেড়শো টাকার শাড়িটা পর্যন্ত ব্লাউজ পিস পাবেন, ঠিক আছে?
আচ্ছা,
এই দেখুন এটা হচ্ছে চারশো আশি টাকা, চারশো আশি টাকা।
চারশো আশি টাকা।
এটা ভিতর পোর্শন যাচ্ছে, এটা যাচ্ছে আঁচল পোর্শন।
হুম। আঁচল পোর্শন।
হ্যাঁ, এবার নেক্সট দেখাবো এই একটা লিলেনের মধ্যে দেখুন কত ভ্যারাইটিস।
হুম।
আমাদের এখানে আসলে কিন্তু ভ্যারাইটিস পাবেন, আর দাম পাবেন একদম রিজনেবল।
আচ্ছা, কাস্টমার দাদা যদি কাস্টমার এখানে না আসতে পারে, ধরেন অনেক দূরের দূরের থেকে পারচেসিং করবে, যেরকম আসাম রয়েছে, ত্রিপুরা রয়েছে, তাছাড়াও রয়েছে শিলিগুড়ি, অনেক দূর দূরের থেকে কাস্টমার যদি না আসতে পারে সেই ক্ষেত্রে কি ব্যবস্থা রয়েছে আপনাদের?
হুম হ্যাঁ দেখুন আমাদের এখানে সব জায়গায় টোটাল ওয়েস্ট বেঙ্গল ছাড়াও কিন্তু বাইরে যেখানে বলবেন সব জায়গায় কিন্তু আমাদের কুরিয়ারের সিস্টেম রয়েছে অল ইন্ডিয়ার মধ্যে।
আচ্ছা, অল ইন্ডিয়ার মধ্যে।
তাছাড়াও আসামের মধ্যে আসাম, শিলচর, গুয়াহাটি, ধুবড়ি, বরপেটা, মানে আসামের যত জায়গা আছে সব জায়গায় কিন্তু আমাদের মাল ডেলিভারি করা হয়।
হুম। হুম।
এছাড়া মালদা, মুর্শিদাবাদ, বহরমপুর, করিমপুর, শিলিগুড়ি, সব জায়গায়, মানে মুখে বলে শেষ করা যাবে না, ভারতবর্ষের যে কোনো প্রান্তে আপনারা বলবেন সেই কোনো জায়গায় আমরা পাঠিয়ে দেবো, সব জায়গায়, ঠিক আছে?
সব জায়গায়। হুম। হুম। সব জায়গায় চলে যাচ্ছে একদম।
এই দেখুন পাঁচশো পঞ্চাশ, হ্যাঁ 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 পাঁচশো পঞ্চাশ টাকা।
ট্রান্সপোর্ট কুরিয়ারের ব্যবস্থা রয়েছে একদম। পাঁচশো পঞ্চাশ।
এই একটা রয়েছে চারশো নব্বই টাকা।
চারশো নব্বই
এগুলো সব লিলেনের কালেকশন।
লিলেন কালেকশন থাকছে।
হ্যাঁ, এইটা রয়েছে আঁচল পোর্শনটা একটু দেখিয়ে দিই।
হুম
এই দেখুন আঁচল পোর্শনটা রয়েছে, এই একটা রয়েছে, এটাও লিলেনের কালেকশন দেখাচ্ছি।
হুম
তো আমি জামদানি কালেকশন দেখাবো যখন জামদানি দেখে যাবো, যখন লিলেন দেখাবো তো লিলেনই দেখে যাবো, বুটিক যখন দেখাবো বুটিকই দেখে যাবো। এবার আবার কিছু বুটিক কালেকশনে ফিরে যাই, কেননা এখন সবাই চায় একটু নতুনত্ব, কম দামের জিনিস বেশি লোক পছন্দ করে না, কেননা কম দামের জিনিসে কিন্তু লাভ কম হয়।
বুটিক কালেকশন। হুম হুম
একটা বুটিক টেস্টের মাল নিয়ে কিন্তু হাজার টাকার মাল কিন্তু দু হাজার টাকা বেঁচে যায়।
একদম।
এটার দাম যাচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা, যেটা দেখালাম।
পাঁচশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এই একটা রয়েছে পাঁচশো আশি টাকা, পাঁচশো আশি টাকা।
হুম পাঁচশো আশি টাকা। হুম
টিস্যু তিনশো পঞ্চাশ টাকা।
টিস্যু তিনশো পঞ্চাশ টাকায় টিস্যু চলে আসছে।
হ্যাঁ, যদি কেউ বাল্কে নেয়, দেখুন এগুলো দশ পিসের রেট বলছি, যারা পারবেন দশ পিস করে নিতে তারা নেবেন, যারা পারবেন না পাঁচ পিস করেও দেবো, আর যারা পারবেন পঞ্চাশ পিস একশো পিস তার জন্য তো আরো আলাদা ভিন্ন রেট করে দেবো।
হুম আচ্ছা আচ্ছা।
কেননা তারা আমাদের কাছ দিয়ে নিয়ে তারাও কিন্তু পাইকারি করে, এরকম অনেক কাস্টমার আমার কাছে আছে, তাদের জন্য কিন্তু এরকম কিন্তু ফেসিলিটি আমরা দিই, ঠিক আছে।
হুম হুম আর আপনাদের সব ওপেনিং টাইম কতক্ষণ থাকছে দাদা?
আমাদের সব ওপেনিং টাইম হলো সকাল নটা থেকে রাত্রি দশটা পর্যন্ত, এভরিডে খোলা, কোনো দিন বন্ধ নেই।
হুম হুম
আর আমাদের যদি বন্ধ থাকে সেটা আমরা ফোনেই আমরা বলে দিই। আর আপনারা তো আসার আগে আমাদের অবশ্যই একবার ফোন করে নেবেন।
ফোনে বলে দেন। হুম এখন মোটামুটি সাড়ে সাতটা বাজে, তাও তো দোকানে দাদা একদম কাস্টমার দেখতে পাচ্ছি আমরা।
এই দেখুন স্ক্রিনে দেওয়া নাম্বারে, এই যে হ্যাঁ দোকানে দাদা প্রত্যেকদিনই কাস্টমারের চাপ থাকে, তাও আজকে দোকানে কাস্টমার অনেক কাস্টমারদের বলে দিয়েছি যে আজকে দোকানটা একটু বন্ধ আছে সন্ধ্যা পরে, কেননা আজকে দাদা ভিডিও করতে আসবে, এত কাস্টমারের চাপ হয় বলে আমরা দেখাতে পারি না মাল, ঠিক আছে।
সব সময় কাস্টমার থাকে না? একদম একদম।
এই দেখুন দুশো আশি টাকা।
দুশো আশি টাকা,
হ্যাঁ, প্রচুর ডিজাইন রয়েছে,
প্রচুর ডিজাইনের মধ্যে আছে। আচ্ছা, আর তাও জামদানি শাড়ি কত থেকে স্টার্টিং হচ্ছে আপনার?
এগুলো যা বলবো। হ্যাঁ, জামদানি আমাদের স্টার্টিং হচ্ছে একশো আশি টাকা।
জামদানি শাড়ি কত থেকে স্টার্টিং হচ্ছে? একশো আশি টাকা।
হ্যাঁ,
হুম এইসব দেখতে পাচ্ছি সব বিভিন্ন রকমের ডিজাইনের মধ্যে একদম নিত্য নতুন কালেকশন দেখতে পাচ্ছি আমরা।
তিনশো কুড়ি। হ্যাঁ,
ওয়াও, খুব সুন্দর একটা আইটেম রয়েছে। কালার কালার চার্ট কতগুলো আসছে একদম?
কুড়ি থেকে পঁচিশটা, এক একটা মানে কুড়ি থেকে পঁচিশটা করে কালার চার্ট।
কুড়ি থেকে পঁচিশটার মধ্যে কালার চার্ট চলে আসছে।
আর প্রত্যেকটা আইটেম আমি যে ভিডিওতে যদি সবই মেনশন করে দিই তাহলে দেখুন ভিডিও দেখে পঞ্চাশ জন, নিতে আসে তিরিশ জন, আর কুড়ি জন যে দেখবে তাদের কাছে তো আপনাদেরই বেচতে হবে, তো সবাইকে তো রেট বললে হবে না।
একদম একদম একদম।
তো আপনাদের তো নাম্বারটা আমরা কেন দিয়েছি আপনারা জেনে নিন আমাদের কাছ দিয়ে কোন মালটার কত রেট হয়েছে।
হুম হুম
আমাদের হোয়াটসঅ্যাপ রয়েছে, আমাদের ভিডিও কলের সুবিধা রয়েছে, আপনারা চাইলেই কিন্তু সবকিছু সুবিধা আপনারা পাবেন দেখার, ঠিক আছে।
আচ্ছা, ওয়াও, এটা তো একদম খুবই সুন্দর একটা ডিজাইনের মধ্যে দেখতে পাচ্ছি আমরা।
এই দেখুন এই একটা,
আচ্ছা, আঁচলটা দেখি দাদা, এটা এটা আঁচল রয়েছে না?
এই দেখুন আঁচলটা, হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা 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 দাদা, একটু সফট জামদানির মধ্যে দেখবো, একটু সফটের মধ্যে, যেহেতু একদম সামার সিজন রয়েছে একদম।
এই দেখুন সব জামদানির মধ্যে আমি ফার্স্ট, হ্যাঁ সব জামদানির মধ্যে যেটা আমি বলেছিলাম একশো আশি টাকা, যদি কেউ বাল্কে নেয়, বাল্ক মানে পঞ্চাশ পিস, হ্যাঁ যদি বাল্কে নেয় একশো সত্তর টাকা।
হুম হুম যদি কেউ বালকে নেয়। আচ্ছা, পঞ্চাশ পিস একশো সত্তর টাকা, অল ওভার মধ্যে আছে।
এই যে অল ওভার, হ্যাঁ করাত, হ্যাঁ, যদি কেউ মনে করে পঞ্চাশ পিস নেবে দুশো তিরিশ টাকা, যদি কেউ মনে করে দশ পিস নেবে আড়াইশো টাকা।
করাতের মধ্যে। হুম, দুশো তিরিশ টাকা। আচ্ছা আচ্ছা, না যত বালকে নেবে তত দামটা একটু
যত বালকে নেবে তত আমি কোয়ান্টিটিতে মালের রেট আরো কম করে দেবো, ঠিক আছে?
আরো কমিয়ে দেবেন। আচ্ছা
দেখুন যেরকম আমাদের লাভ হয় সীমিত, যখন কোয়ান্টিটিতে যখন পঞ্চাশ পিস মাল নেবে এখন তিন টাকা করে আসলে কিন্তু অনেক টাকা আমার চলে আসবে, ঠিক আছে?
আচ্ছা, হুম,
আর যখন কেউ পাঁচ পিস নেবে সেক্ষেত্রে আমার পাঁচ টাকা লাভ করতেই হবে দাদা, ঠিক আছে?
একদম
এই দেখুন তিনশো কুড়ি টাকা, তিনশো কুড়ি টাকা প্রচুর।
তিনশো কুড়ি টাকা। দাদা এখানে যে আপনারা হোলসেলের একদম হোলসেল কাউন্টার দেখতে পাচ্ছি, যদি কোনো কাস্টমার যে ভাবে যে রিটেল নেবে, রিটেল রিটেলও কি হচ্ছে আপনাদের এখানে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রিটেলও করা হয়, সেক্ষেত্রে কিছুটা দাম বাড়ে দাদা।
কিছুটা দাম বাড়ে, যেহেতু হোলসেল নিতে গেলে তো একটা আলাদা দাম চলে আসে।
হ্যাঁ দেখুন,
হোলসেলে যেহেতু দাদা নিজেই বলে দিচ্ছে যত বাল্কে নেবে তত দামটা কমে যাচ্ছে প্রত্যেকটা মালেই।
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটা মালে, ছাপায় ছাপায় বলুন, জামদানি বলুন, হ্যান্ডলুম বলুন, প্রত্যেকটা মালে।
হুম হুম, একদম।
এই দেখুন চারশো পঞ্চাশ, হ্যাঁ
ওয়াও, চারশো পঞ্চাশ। হুম,
চারশো কুড়ি,
চারশো কুড়ি টাকা
অল বডি, অল বডির মধ্যে রয়েছে।
অল বডির মধ্যে আসছে। আচ্ছা, তিনশো আশি
তিনশো আশি, কপারের মধ্যে তামার কালেকশন, তামা দিয়ে তৈরি করা সেটা।
কপারের মধ্যে। আচ্ছা আচ্ছা, হুম,
এই দেখুন এর দাম হচ্ছে পাঁচশো পঞ্চাশ।
ওয়াও, পাঁচশো পঞ্চাশ টাকা।
ইক্কত জামদানি সাতশো পঞ্চাশ, মানে দেড়শো টাকা থেকে শুরু করে পাঁচ হাজার দশ হাজার টাকা দামের শাড়ি লাগলে সেটাও পাবেন।
হুম, সাতশো পঞ্চাশ। হুম, দাদা সামার সিজনের জন্য ছাপা শাড়িও কি দেখানো হচ্ছে আজকে শাড়িতে?
আজকে তো দাদা ছাপার উপরেই তো ধামাকা চলবে, ধামাকা চলবে,
ছাপার উপরে ধামাকা, যেহেতু একদম ছাপাই তো একদম বলেই দিয়েছেন যে সব রকমেরই দেখতে পাবো না, যে অফারেরটা ছাড়াও তো আরো অন্যান্য দেখতে পারবো।
একদম একদম। ছাপার কাউন্টারেও আপনাদের ভিজিট করাবো।
হুম,
এই দেখুন পাঁচশো আশি টাকা। তো চলুন ফার্স্টে আমি ছাপাই দেখিয়ে দিই, ছাপাও কিছু দেখিয়ে দিই।
পাঁচশো আশি chapa saree. হুম
আমাদের কাছে ব্র্যান্ডেড শুরু হয় মাত্র আর মাত্র উনপঞ্চাশ টাকায়, উনপঞ্চাশ টাকায় শাড়ি, ব্র্যান্ড নিউ ব্র্যান্ড, দেখে নিন, স্ট্যাম্প মারা রয়েছে, লট নয় কিন্তু, লটে আমরা বিশ্বাসী নই, নতুন মালে বিশ্বাসী, তাই নতুন বেচে আমরা কিন্তু কাস্টমারকে বলি এই মাল বেচুন, আপনার কিন্তু কোয়ালিটি ভালো হবে আর কাস্টমার কিন্তু রিভিউ ভালো হবে, ঠিক আছে?
হুম, উনপঞ্চাশ টাকা। হুম, আচ্ছা, একদম স্ট্যাম্প মারা রয়েছে একদম। হুম হুম, একদম।
নতুন বেচুন।
হুম,
এই দেখুন এরকম যাচ্ছে, এটা যাচ্ছে দাদা ভয়েল মিক্সড ভয়েল, সুতি ভেবে কেউ কিন্তু আসবেন না, কেননা পঞ্চাশ টাকায় রুম হাল হয় না, সেখানে পঞ্চাশ টাকায় শাড়ি দিচ্ছি, এটা আমাকে কিন্তু মাথায় রাখতে হবে।
বয়েল। হুম হুম, একদম থানের মধ্যে না, এটা
এই দেখুন থানের মধ্যে রয়েছে দাদা, এগুলো পাক্কা বারো হাত, বারো হাত কিনা আমি দেখিয়েও দেবো।
পাক্কা বারো হাত। আচ্ছা আচ্ছা, বারো হাতের থেকেও শুনেছি নাকি এগুলো একটু বড় থাকে না?
কাস্টমার একটু বড় হয় দাদা, মিনুমালা বন্দনার থেকেও বড় হয়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এই দেখুন এক হাত, এই দেখুন কত বড় বড় করে হাত মেলে দেখাচ্ছে, দেখুন, এই দেখুন।
একদম কোনো কাটা ছেঁড়া ফাটা কোনো কিছুই নেই, একদম কোনো কিছুরই ভয় নেই না? একদম যেটা অফার সেটা একদম অফার দাদা খুলেই দেখিয়ে দিল, অনেকেই তো খুলে দেখাই না দাদা।
না অনেকে দেখায় না,
হুম হুম,
লট না তো দাদা, ভয় পাই না দেখাতে, লট হলে ভয় পেতাম ছেঁড়া বেরিয়ে যায় কিনা, ঠিক আছে, লট না।
একদম একদম
এই দেখুন আশি টাকা, আশি টাকা, এইগুলোরই থান দাদা।
আশি টাকা। আচ্ছা, এইগুলোরই থান থাকছে না দাদা এগুলো? আচ্ছা আচ্ছা
এবার নেক্সট দেখাবো এই একটা শাড়ি, যারা দানের ক্ষেত্রে কিন্তু দাদা এইসব শাড়ি খুব ইউজ হয়, আর এগুলো কিন্তু এরকম ভাবে বান্ডিল থাকে দাদা, বান্ডিলের মধ্যে নিতে হয় এইগুলো।
আচ্ছা আচ্ছা, বান্ডিলের মধ্যে আছে, দশ পিসের বান্ডিল নিতেই হবে না?
হ্যাঁ এগুলো দশ পিস করে নিতে হয়। এর দাম রয়েছে একশো পাঁচ টাকা।
একশো পাঁচ টাকা মাত্র।
এটা কিন্তু দাদা কটন বেসে রয়েছে, কটন দেখিয়ে দিই আমি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এই দেখুন একশো পাঁচ টাকা।
একশো পাঁচ মিক্স করানোর মধ্যে আছে না এগুলো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
একদম খুব সুন্দর একটা আইটেম,
আর এইসব মাল যখন কেউ ভাববে যে দু হাজার নেবো, তিন হাজার, এগুলো দানের ক্ষেত্রে যায়, এগুলো আরো ডিসকাউন্ট করে দেবো, এগুলো বলতে হবে না আপনাদের, এগুলো লেস হয়ে যাবে, ইনস্ট্যান্ট আমি থেকে নিজে করে দেবো, ঠিক আছে।
আরো ডিসকাউন্ট চলে আসছে, মানে লেস হয়ে যাচ্ছে আরো। আচ্ছা, প্রিন্টের মধ্যে ইয়ে এটা পেন্টিং করা থাকছে না একটু হ্যান্ড পেন্টিং।
এই দেখুন, এই একটা দেখুন, পেন্টিং করা, যে হ্যান্ড পেন্টিং বলে, হাতে করা।
হুম হুম
এই কাজটা যে দেখছেন, অ্যাকচুয়ালি এইগুলো যদি মেয়েরা যদি না করতো তাহলে এই শাড়ির দাম হতো দাদা পাঁচশো টাকা।
হুম আচ্ছা
মেয়েরা কম মানে করে বলে একটু কম করে আমরা দিতে পারি।
আচ্ছা আচ্ছা
একশো তিরিশ টাকা, এত সুন্দর একটা পেন্টিং করতে দাদা, এই পেন্টিংটা করতে মিনিমাম তিন থেকে চার ঘন্টা করে টাইম লাগে, ঠিক আছে।
হুম
সেই শাড়িটা পাচ্ছেন মাত্র একশো তিরিশ টাকায়, একশো তিরিশ টাকাতে ফুল ব্র্যান্ড নিউ, ঠিক আছে।
একশো তিরিশ টাকার মধ্যে চলে আসছে। আচ্ছা, একদম ব্র্যান্ড নিউ থাকছে, ছাপা শাড়ি।
এখানে দেখিয়ে দিই, এবার ছাপার ঘরে আমি ঢুকলাম। ছাপার আমাদের দেখুন আজকে যতটা স্টক দেখছেন, ভিডিও যখন দেখুন আজকে ভিডিও বানাচ্ছি, আজকে আমাদের কিন্তু প্রচুর সকাল থেকে কাস্টমার ঢুকেছে, তাও ছাপা মানে প্রত্যেক দিন তো প্রত্যেকদিন খালি হয়ে যায়, ঠিক আছে।
হুম হুম
আপনারা যখন আসবেন বস্তা বস্তা শুধু ছাপাই দেখবেন, প্রচুর থাকে দাদা।
আচ্ছা, এর থেকেও বেশি থাকবে কালেকশন। হুম
তো আমাদের কাছে যেটা আমি ফার্স্ট বলেছিলাম দাদা যে পাওয়া যায় মাত্র নব্বই টাকা, নব্বই টাকাতে ছাপা, ব্র্যান্ড নিউ।
হুম পাওয়া যায় নব্বই টাকা। আচ্ছা আচ্ছা, এই আগের ভিডিওতে এটা এই শাড়িটা তো এর থেকেও দাম বেশি ছিল দাদা, কত দিয়েছিলেন যেন?
এর আগের ভিডিওতে ছিল নাইনটি নাইন ছিল দাদা, যখন যেটা রেট হবে।
আচ্ছা, নাইনটি নাইন, মানে ধরতে একশো টাকা দাম ছিল, মানে দশ টাকা লেস চলে আসছে।
হ্যাঁ দেখুন দাদা, ছাপা এমন একটা business যে বিজনেসে পাঁচ টাকা দু টাকা দশ টাকা কম বেশি হয়, এটা ওঠানাম করে।
আচ্ছা আচ্ছা হুম হুম
কাতান শাড়ি আর হলো ছাপার শাড়ি, এই দুটো শাড়ি খুব খুব আপ ডাউন থাকে রেট।
হুম হুম হুম
আজকে যেটা নিয়ে যাবেন কালকে পাঁচ টাকা আরো কমে যেতে পারে, কালকে পাঁচ টাকা বেড়েও যেতে পারে, এরকমই ব্যবসা ছাপা।
হুম হুম
তো এটা পাচ্ছেন মাত্র আর মাত্র, আপনারা একটা খুলে দেখিয়ে দিই দাদা।
আচ্ছা, খুলে দেখাচ্ছেন। আচ্ছা,
হ্যাঁ এই দেখুন ব্র্যান্ডেড, ঠিক আছে, হ্যাঁ সুপ্রিয়া এয়ারটেল যাচ্ছে, এর দাম যাচ্ছে মাত্র আর মাত্র নব্বই টাকা।
একদম ব্র্যান্ডেড সুপ্রিয়া এয়ারটেল না? নব্বই টাকা, মাত্র নব্বই টাকা চলে আসছে একদম।
আঁচল পোর্শনটা এই যে আঁচল।
আচ্ছা, আঁচল পোর্শন রয়েছে,
হ্যাঁ নেক্সট দেখাবো কটনের উপরে ছাপা।
কটনের উপরে ছাপা।
টোটাল ওয়েস্ট বেঙ্গলের মধ্যে আপনি কটনের উপরে গ্যারান্টি দিয়ে কেউ বেচতে পারবে না পাক্কা বারো হাত দিয়ে।
হুম
আজকে যা রেট দেবো দেড়শো টাকায়, দেড়শো টাকায় দিয়ে দেবো কটনের ছাপা।
হুম
দেখুন দেড়শো টাকায় ফুল গ্যারান্টি দিয়ে, ছেঁড়া ফাটা থাকলে আমার আমার ঘরে এসে আপনি ফেরত করে নিয়ে যেতে পারবেন যদি ছেঁড়া ফাটা একটা বেরোয়, এটুকুনি বলতে পারি আপনাদের।
কটনের ছাপা দেড়শো টাকায়। হুম হুম
কটনের ছাপা, ঠিক আছে।
কটনের ছাপা। আচ্ছা,
একশো আশি টাকায় দেবো বন্দনা, বন্দনার শাড়ি, এতই সস্তা।
একশো আশি টাকায় বন্দনা চলে আসছে। কি বলছো দাদা, এত সস্তা?
সঠিক জায়গার সন্ধান পেলে দাদা সস্তায় মাল কিনতে পারবেন, নইলে আপনাদের দুশো পাঁচ দশ টাকায় বন্দনা কিনে বাড়ি যেতে হবে।
আচ্ছা, বন্দনা তানিয়ার মধ্যে না?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তাছাড়াও তো আগের ভিডিওতে শুনেছি আপনাদের মোটামুটি সত্তর পঁচাত্তরটা কোম্পানির সাথে টাই আপ রয়েছে,
এই একটা শাড়ি, হ্যাঁ একদমই একদমই। আমরা ভাবছি নেক্সট যে আপনাদের ভিডিওটা দেখাবো একশো থেকে একশো কুড়ি রকমের ছাপা থাকবে, কুড়ি রকমের।
একশো থেকে একশো কুড়ি রকমের ছাপা থাকছে। আচ্ছা আচ্ছা,
যত রেসপন্স আপনারা বেশি দেবেন, যত কমেন্ট আসবে, যত লাইক আসবে, যত কাস্টমারের চাপ হবে, আমরাও তত কোয়ান্টিটি বাড়াবো শুধু, ঠিক আছে, এইটুকুনি বলতে পারি।
যত কমেন্ট আসবে নাকি? হুম একদম।
কমল, দুশো পাঁচ টাকা সিঙ্গেল পিস ক্যাটলগ।
কমলের মধ্যে। হুম
আর কাপড় কিন্তু কোয়ালিটি দাদা মিহি সুতোর কাপড় দাদা, এইটুকুনি বলতে পারি আপনাদের।
হুম হুম
আর প্রত্যেকটা আরেকটা কিন্তু আমার ঘরে কিন্তু আরেকটা জিনিস থাকে যেটা মেনলি যেটা থাকে প্রত্যেকটা কিন্তু কাপড়ের ডিজাইনের চ্যালেঞ্জ।
হুম ডিজাইনের চ্যালেঞ্জ।
আজকে যেটা কিনবেন পরের দিন এসে কিন্তু সেই ডিজাইন পাবেন না। প্রত্যেকটা ঘরে এটাই হয় যে আজকেও যা কিনে যাচ্ছেন ছ মাস পরে গেলে একই ডিজাইন বিক্রি করছে।
আচ্ছা। হুম
আমার প্রত্যেক সপ্তাহে সপ্তাহে আপডেট হয় ডিজাইন, ঠিক আছে।
একদম
এই দেখুন, এই একটা মাল রয়েছে, এই দেখুন কালার চার্টটা দেখুন,
সিঙ্গেল পিস ক্যাটালগ থাকছে না?
এই দেখুন
ওয়াও, ডিজাইনও আলাদা আলাদা চলে আসছে এবং কালারও আলাদা আলাদা চলে আসছে, একদম সবই একদম ইউনিকের মধ্যে চলে আসছে।
দুশো ষাট টাকা, দুশো ষাট টাকা, দুশো ষাট টাকা, দুশো ষাট টাকা, দুশো ষাট টাকা।
দুশো ষাট টাকা মাত্র।
এবার বন্দনার নেবেন, বন্দনার দেখুন, বন্দনার দেখুন, এই দেখুন দেখিয়ে দিই, দুশো পঞ্চান্ন টাকা।
বন্ধনেরও বক্স প্যাকিং চলে আসছে না? দুশো পঞ্চান্ন টাকা,
যদি কেউ বালকে একশো কুড়ি পিস করে নেন, এটা করে দেবো আড়াইশো টাকার মধ্যে, ইনস্ট্যান্ট পাঁচ টাকা ডিসকাউন্ট।
আড়াইশো টাকার মধ্যে চলে আসছে। আচ্ছা।
যদি একটু চল্লিশ পিস পঞ্চাশ পিস করেও নেন, বেলের রেট করবো, এইটুকুনি বলতে পারি, যেন আপনারা আমার রেটে বসে ওখানে বসে পাইকারি করতে পারেন।
হুম বেলে রেট করে দেবেন চল্লিশ পিস পঞ্চাশ পিস নিলে।
দেখুন ছাপার শাড়িতে পাঁচ টাকা লাভে বেশি ব্যবসা করা যায় না।
হুম
যদি মনে করেন যে পাঁচ টাকা লাভে কেউ যদি মনে করেন যে আমার কাছ থেকে নিয়ে গিয়ে সেও হোলসেল করবেন, সেটাও কিন্তু পসিবল হতে পারে।
হুম আচ্ছা,
এই দেখুন দুশো পঁচিশ টাকা।
দুশো পঁচিশ টাকা,
লাইট কালার লাগবে, ডিপ কালার লাগবে, কি লাগবে সব রয়েছে।
সব রকমেরই রয়েছে।
ডিপ কালার দেখিয়েছি এতক্ষণ, লাইট কালার দেখুন কত রয়েছে।
হুম
ব্যাগ আইটেম লাগবে বন্দনার, সেটাও পেয়ে যাবেন বন্দনার মধ্যে, ঠিক আছে।
আচ্ছা, ব্যাগ আইটেমও চলে আসে বন্ধুরা একদম। হুম
এর দাম কিন্তু দিচ্ছি মাত্র দুশো পঁয়তাল্লিশ টাকা। যদি কেউ বস্তা ধরে নেয় দুশো তিরিশ টাকা, দুশো তিরিশ টাকা।
হুম হুম দুশো তিরিশ টাকা মাত্র। হুম
একশো আশি টাকার মধ্যে চাপা লাগবে, পাক্কা বারো হাত, সেটাও পাবেন, সেটাও পাবেন।
হুম সেটা পাওয়া যাবে। হুম
কালার গুলো দেখুন, এই দেখুন, ঠিক আছে,
কালার চার্ট তো একদম হিউজ দেখতে পাচ্ছি আমরা, কালার চার্ট।
দুশো পাঁচ।
দুশো পাঁচ।
প্রচুর রয়েছে, কোনটা ছেড়ে কোনটা দেখাবো। কুসুমদোলা মাত্র দুশো কুড়ি টাকায়, কুসুমদোলা দুশো কুড়ি টাকায়, একদমই সস্তা।
কুসুমদোলা। আচ্ছা, বিষ্ণুবিহার কুসুমদোলা চলে আসছে দুশো কুড়ি টাকা। আচ্ছা, কি বলছো দাদা, একদম সস্তা। হুম হুম দুশো দশ টাকা।
মলমল নেবেন দুশো দশ টাকায়, দুশো দশ টাকায়।
আচ্ছা।
মালাই কটন নেবেন, মালাই কটন দুশো আশি টাকায়, নরম হবে, একদম নরম, একদম চারশো টাকায় বেচতে পারবেন, চারশো টাকায় বেচতে পারবেন রিটেল, দুশো আশি টাকা, দুশো আশি টাকায়।
হুম একদম নরম, চারশো টাকার মধ্যে চলে আসবে। বেচতে হবে চারশো টাকা নাকি? এমনি পাইকারি দাম কত থাকছে ওটা? দুশো আশি টাকা। দাদা যারা ভিডিওটা দেখছে তাদের ক্ষেত্রে ধরে নেন একটু সুবিধা একটু করে দেন দাদা, একটু যারা ভিডিওটা দেখছে।
দেখুন দাদা, আমরা তো প্রত্যেকটা ভিডিওতেই বলি যে আমাদের কলকাতার বুকে যে রেট দিই সেই রেট তো কোনো জায়গায় পাওয়া যায় না।
হুম হুম হুম
আজ কিন্তু আপনার চ্যানেলে একটা কিন্তু চ্যালেঞ্জ করে বলতে পারি, আর একটা জিনিস আমরা করতে চলেছি।
হুম
আপনার চ্যানেলে যদি যে যেখান দিয়ে ভিডিওটা দেখছেন, যে কোনো জায়গা দিয়ে যদি বেশি কমেন্ট আসে সেই জায়গায় আমরা নতুন আউটলেট খুলবো।
আচ্ছা, কোথা থেকে ভিডিওটা দেখছে সেই কমেন্টটা করতে হবে, তাই তো?
একদমই। যদি দেখুন পঞ্চাশটা যদি কমেন্ট হয়, তার মধ্যে তিরিশটা এক জায়গা দিয়ে কমেন্ট আসে, সেই জায়গায় আমরা আউটলেট খুলবো, নতুন আউটলেট খুলবো।
হুম। আচ্ছা, সেই জায়গায় নতুন আউটলেট খুলবেন।
এইটা কিন্তু আপনাদের ভিডিওর মধ্যেই চ্যালেঞ্জ করলাম আজকে একদম।
আচ্ছা আচ্ছা, ভিডিওর মধ্যে চ্যালেঞ্জ থাকছে একদম। তাছাড়াও দাদা আর কত জায়গায় আউটলেট রয়েছে আপনাদের?
দাদা দেখুন আউটলেট অনেক জায়গায় রয়েছে, ঠিক আছে?
হুম
তো আমি চাই যে আজকে যে ভিডিওটা আপনার সোদপুরের বুক দিয়ে দেখছেন, সোদপুরেই আসুন।
হুম।
কেননা দেখুন যে আউটলেটে যে মালটা আমি দেখাবো, আমাদের এক একটা আউটলেট এক এক রকম ভাবে ভাগে ভাগে সেগমেন্ট করা থাকে।
একদম একদম। হুম।
দেখুন আজকে এখানে যেটা পাচ্ছেন সেটা অন্য আউটলেটে কিন্তু পাবেন না, কেননা সেভাবেই কিন্তু আমরা সেট আপ করি।
নাও পেতে পারেন। হুম হুম
তো সেক্ষেত্রে বলবো আজকে সোদপুরের ভিডিও দেখছেন তো সোদপুরেই আসুন। আর সোদপুরে বসে যে আমি রেট দেবো, আশা করি টোটাল ওয়েস্ট বেঙ্গলে কেউ দিতে পারবেন না, এটুকুনি চ্যালেঞ্জ করে বলতে পারি।
হুম হুম।
কারণ আমরা একদিনে বিশ্বাস করি না business, বারো মাস যেন আপনার সাথে কন্টিনিউ যেন ব্যবসাটা হয়, এটাই কিন্তু বিশ্বাস করি।
একদম। হুম
তো ভিডিও তো এতক্ষণ অনেকক্ষণ দেখলেন আপনারা, যদি মনে হয় যে আপনাদের ভিডিও একটুও ভালো লেগেছে তাহলে একটা কিন্তু লাইক করতে হবে।
হুম। একদম।
লাইক করুন, কমেন্ট করুন, আর আপনাদের জানিয়ে দিন যে কোথা দিয়ে কে দেখছেন। এই বলে ভিডিওটা শেষ করছি। আর সবাইকে একটা কথা বলবো, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আগামী দিনেও আমাদের কিন্তু এভাবেই সাপোর্ট করবেন। এই বলে শেষ করছি, নমস্কার। আর চ্যানেলটাকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন। নমস্কার।